পশ্চিমবঙ্গে শুরু হলো voter verification প্রক্রিয়ার প্রস্তুতি। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে রাজ্যের আধিকারিকদের কিন্তু অফিসিয়ালিভাবে চিঠি দিয়ে ব্যাপারটি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। অর্থাৎ এই voter verification প্রক্রিয়া ঠিক কিভাবে হবে, কোন কোন স্টেপে এই করা হবে এই voter verification প্রক্রিয়া, এই নিয়েই কিন্তু বিস্তারিত নির্বাচন কমিশনারের তরফ থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তবে আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো, যদি আপনারা ভুলবশত এই একটি ভুল করেন তাহলে আপনাদের ভোটার কার্ড সম্পূর্ণরূপে বাতিল করে দেবে নির্বাচন কমিশন। তখন কিন্তু আপনারা একটি বড়সড় সমস্যায় পড়বেন। পাশাপাশি অনেকের জন্ম সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই, স্কুল সার্টিফিকেট নেই বা বিভিন্ন ধরনের কাগজপত্র যেই 11টি ডকুমেন্টস দিয়ে রেখেছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টসই নেই, তখন কি আপনারা আধার কার্ডের মাধ্যমে voter verification করাতে পারবেন? অনেকেই আপনারা এই ধরনের প্রশ্ন আপনারা করছেন। তবে আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড দিয়ে কি voter verification করা সম্ভব। তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। বন্ধুরা, আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিই, নির্বাচন কমিশনারের তরফ থেকে যে চিঠি দেওয়া হয়েছে রাজ্যের আধিকারিকদের, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে রাজ্যের যে বিএলও অফিসাররা রয়েছে তাদেরকে ট্রেনিং করার জন্য, অর্থাৎ তারা যাতে একদম পর্যাপ্ত ট্রেনিং পায় তার ব্যবস্থা করা। পাশাপাশি বিএলও অফিসার থেকে শুরু করে বিএলএ যারা রয়েছে সেই অফিসারদেরও কিন্তু নিযুক্ত করতে রাজ্যের যে অর্থাৎ শাসক দলের যে আধিকারিক রয়েছে তাদের অধিকার দেওয়া হয়েছে এবং তারা যাতে খুব শীঘ্রই বিএলএ নিয়োগ করে এবং বিএলওদের তাদের সাথে পাঠায় এই ভোটার ভেরিফিকেশনের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এবং কি কি স্টেপে এই voter verification হবে সেটিও বলা হয়েছে। প্রথমত বিএল অফিসাররা আপনাদের বাড়িতে যাবে, যেটা আমি গতকালকের ভিডিওতেও বলেছিলাম, আজও বলছি। বিএল অফিসাররা আপনাদের বাড়িতে যাবে, সেখানে গিয়ে অ্যানুমারেশন ফর্ম দিবে, ফর্মের সঙ্গে দেখবে যে 2002 সালের লিস্টে আপনার বাড়ির কোনো লোকের নাম রয়েছে কিনা। যদি থাকে তাহলে কোনো ডকুমেন্টস লাগবে না, যদি না থাকে তাহলে অবশ্যই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। ধরুন আপনার জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে জমির দলিল থেকে শুরু করে অর্থাৎ 1981 সালের আগের ব্যাংকের বই যদি আপনাদের থাকে বা এলআইসি থাকে, এই ধরনের যে কাগজপত্র রয়েছে যেগুলো 11টি ডকুমেন্টসের ক্ষেত্রে বলা রয়েছে, বিহারের ক্ষেত্রে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেমই হবে। তো এই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখবে বিএলও অফিসাররা, যদি দেখে যে আছে তাহলে কোনো সমস্যা নেই, না হলে আপনার ভোটার কার্ডটি বাতিল করে দেওয়া হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে জানানো হয়েছে।
এছাড়াও যদি আপনারা একটি ভুল করেন, কোন ভুলটির কথা বলা হয়েছে, ধরুন আপনার বাড়িতে বিএলও অফিসাররা গেল, এবার গিয়ে দেখলো আপনার বাড়িতে কোনো লোক নেই, আবার যাবে, অর্থাৎ এভাবে তিনবার আপনার বাড়িতে বিএলও অফিসাররা যাবে, তিনবারই যদি রিটার্ন আসে তাহলে কিন্তু আপনার যে ভোটার কার্ডটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণরূপে বাতিল করে দেবে নির্বাচন কমিশন। এ ব্যাপারে হয়তো আপনারা আগেও জেনে থাকবেন, আবারও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কেননা অনেকেই এই ব্যাপারটি পরিষ্কারভাবে জানে না। ধরুন 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে আপনাদের যে সন্তান রয়েছে সেই সন্তানদের কোনো রকম সমস্যা হবে না এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, এমনটা কিন্তু পরিষ্কার নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত করেছে, এখনও বিভিন্ন জেলার যে নাম সেগুলো কিন্তু প্রকাশিত হয়নি, আস্তে আস্তে প্রকাশিত করে দেবে। তবে যেই বিষয়টা আপনাদের মাথায় এখনও ঘুরছে সেই বিষয়টা হলো যে আধার কার্ড বা রেশন কার্ড বা ভোটার কার্ড দিয়েই কি voter verification সম্ভব? এই ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে Aadhaar card, PAN card, voter card, ration card নাগরিকত্বের কোনো বৈধ প্রমাণ দেয় না, এটা কিন্তু বলে দিয়েছে। তারপর সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ডকে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে গ্রহণ করার, অর্থাৎ নথি হিসাবে গ্রহণ করার। এ বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত নির্বাচন কমিশন কোনো রকম জানায়নি সুপ্রিম কোর্টকে যে এটা গ্রহণ করা হবে কিনা। 12ই আগস্ট কিন্তু একটি রায় বেরোবে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেখানে পরিষ্কারভাবে জানা যাবে যে আপনারা আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড দিয়ে voter verification করাতে পারবেন কি না। এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এখনও পর্যন্ত কিন্তু এই নিয়ে অর্থাৎ যে কেস সেটা কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টে, শুনানি অবশ্যই হবে। তবে এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে voter verification নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করেনি নির্বাচন কমিশন, শুধুমাত্র আধিকারিকদের চিঠি দিয়েছে যে কি প্রসেসে voter verification হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যখন অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন আপনারা পরিষ্কার জানতে পারবেন যে এই আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড দিয়ে আপনারা এই voter verification করতে পারবেন কি না। তবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে একটি কড়া বার্তা দিয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যারা অবৈধ তাদের আপনারা ভোটার কার্ড বাতিল করুন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যারা বৈধ নাগরিকত্বের অধিকার রয়েছে তাদের ভোটার কার্ড আপনারা বাতিল করতে পারবেন না। যদি ভুলবশত বাতিল হয় তাহলে অবশ্যই তাদের দ্বিতীয়বার আবেদন করার জন্য কিন্তু সুযোগ দিতে হবে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা টেনশন করবেন না, চিন্তা করবেন না। voter verification যখন হবে আপনারা প্রত্যেকেই বাড়িতে থাকবেন, আপনারা বিএলও অফিসাররা যে যে ডকুমেন্টসগুলো চাবে সেগুলো অবশ্যই আপনারা দেখাবেন। অবশ্যই আপনারা যদি ভারতের নাগরিক হয়ে থাকেন, যদি আপনাদের ভোটার কার্ড থেকে শুরু করে যেই সমস্ত ডকুমেন্টস রয়েছে সেটা যদি বৈধ হয়ে থাকে তাহলে আপনাদের কোনো রকম সমস্যা কিন্তু হবে না, একদম 100% বলে দিচ্ছি। যদি আপনারা বাংলাদেশ বা আপনারা মায়ানমার বা পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, যেখান থেকে আপনারা যদি পশ্চিমবঙ্গে এসে ভুয়ো পদ্ধতিতে এসে আপনারা voter card, ration card, Aadhaar card থেকে শুরু করে যদি যে কোনো ভারতের ডকুমেন্টস যদি আপনারা বানিয়ে ফেলেন, সেক্ষেত্রে যদি আপনারা ধরা পড়েন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো একমাত্র তাদেরই ভয় রয়েছে যাদের ভুয়ো ভোটার কার্ড রয়েছে, যারা বাংলাদেশি রয়েছেন, যারা কাঁটাতারের নিচে দিয়ে এসে আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছেন দীর্ঘদিন ধরে, এবার কিন্তু তারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারে। তাছাড়া ভারতবর্ষের কোনো নাগরিকের কোনো রকম সমস্যা হবে না এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, এটা কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা অযথা কোনো রকম আতঙ্কিত হবেন না, আপনাদের voter verification 100% হবে। এ নিয়ে যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি যথারীতি চেষ্টা করব আপনার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।